এইভাবে কচুর লতি দিয়ে ইলিশ মাছ রান্না করলে স্বাদ এবং ঘ্রাণ হবে একদম পারফেক্ট। এই রান্নাটি শিখেছি আমি আমার আম্মুর থেকে। আশা করি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। প্রথমে আমি ফ্রাই প্যানে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো, এক চামচ আদা রসুন জিরা পেস্ট, স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে আমি হাতে মাখিয়ে নিব। তারপর আমি কচুর লতিগুলো দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। যত ভালোভাবে মাখাবেন খেতে কিন্তু অনেক মজার হবে। ইলিশ মাছের মাথা, ফেঁচা আর কানসা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর আমি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে আবারও হাতে মাখিয়ে নিব। তারপর এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এভাবেই আমি রান্না করে নিব। আর মাঝে মাঝে একটু নেড়ে দিব যেন নিচে না লেগে যায়। এইভাবে রান্না করলে স্বাদ এবং ঘ্রাণ হবে একদম পারফেক্ট। আর আপনারাও বাসায় একদিন হলেও ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু অনেক মজার ছিল। এই যে আমার রান্নাটি হয়ে এসেছে, এখন আমি নামিয়ে নিব একটি প্লেটে। আশা করি আজকের এই রান্নার রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। আজকে এ পর্যন্তই, আবার নতুন রান্নার ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন।